সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকে। এল ব্লকে একশো ত্রিশ ফিট ড্যাপ রোড দেখতে পাচ্ছেন। একশো ত্রিশ ফিট ড্যাপ রোড থেকে একটি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায় দক্ষিণমুখী তিন কাঠার প্লট, যেটির সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। এই বাউন্ডারিকৃত প্লটটি শেড করা আছে, এই পাশের বিল্ডিংয়ের কাজ চলছে, তার শেড করা। তো এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এটি দক্ষিণমুখী তিন কাঠা। যারা এল ব্লকে তিন কাঠার রেডি প্লট চাচ্ছেন তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে এবং খুবই ডেভেলপ জায়গা। এই রোডে বেশ কয়েকটি রেডি বাড়ি রয়েছে, পাশেই কমপ্লিট বাড়ি, সামনে আরও অনেকগুলো কমপ্লিট বাড়ি রয়েছে। তো বসুন্ধরা এল ব্লক সম্পর্কে আপনাদেরকে বলার কিছু নেই, আপনারা জানেন। তো এই প্লটটি আপনারা ভিজিট করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হচ্ছে। এই পেছনের রোডে বেশ কিছু বাড়ি আছে, পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেডি বাড়ি আছে। তো এই জায়গাতে আপনি এখনই জমি কিনে এখনই বাড়ি করে বা ভাড়া দিতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটি, এই রোডটি হচ্ছে কানেক্টিং একশো তিরিশ ফিট রোড, যেটি দেখতে পাচ্ছেন এই রোডটি একশো তিরিশ ফিট ড্যাপ রোড। এটির উত্তরে চলে গেছে পূর্বাচল তিনশো ফিট এক্সপ্রেসওয়ের দিকে। খুব সহজে আপনি এই রোড দিয়ে এক রাস্তায় আপনি একশো ত্রিশ ফিট এই ড্যাপ রোড হয়ে পূর্বাচল তিনশো ফিটে উঠতে পারবেন, যেটি দিয়ে আপনি খুব সহজে উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারা, বারিধারা ডিওএইচএস এই এলাকাগুলোর সঙ্গে কানেক্ট হতে পারবেন। আর এই একশো তিরিশ ফিট সোজা এদিকে দক্ষিণে চলে গেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটের দিকে। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে মসজিদে আল মুস্তাফা, তার সামনেই রয়েছে ইউআইইউ ইউনিভার্সিটি। তো এর পাশে দেখা যাচ্ছে ইউনাইটেড মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তো খুবই ডেভেলপড একটি জায়গা। এই রোড দিয়ে আপনি যখন এই মাদানী অ্যাভিনিউতে বের হবেন, এখান থেকে ডান দিকে মাত্র দশ মিনিটের মধ্যে আমেরিকান এম্বাসি হয়ে আপনি গুলশান দুই গোল চত্বরে আপনি উঠতে পারবেন। ঢাকা শহরের মূল অংশের সঙ্গে আপনি যোগাযোগ রক্ষা করতে পারবেন খুব সহজেই। তো এরকম কানেক্টিভিটি চমৎকার এই লোকেশন প্লটটি দেখতে আপনারা আসুন, সরজমিনে ভিজিট করে তারপর সিদ্ধান্ত নিন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যের ন্যায্য দামে প্লট, ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনার মালিকানাধীন প্লটটি বিক্রয় করতে আপনি আমাদের সহযোগিতা নিন। এছাড়া আপনার মালিকানাধীন প্লটটি যদি আপনি নিজে বাড়ি করতে চান তাহলে ডিজাইন, ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল সহ যাবতীয় সহযোগিতা করার জন্য আমরা আছি। আমাদের কনসাল্টিং ফার্ম রয়েছে। এছাড়া আপনার জমিটি যদি আপনি একটি ডেভেলপার কোম্পানিকে দিয়ে ভালো একটি বিল্ডিং করতে চান তাহলে আমাদের ডেভেলপার কোম্পানি রয়েছে ডেনিভার বিল্ডার্স লিমিটেড। এর মাধ্যমে আমরা আপনাকে ভালো একটি সাইনিং মানি দিয়ে আপনার প্লটটি ডেভেলপ করে দিব। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের হাতে থাকা চমৎকার সব প্লট ভিজিট করুন, সেখান থেকে আপনার পছন্দের প্লটটি ক্রয় করার ব্যাপারে উদ্যোগ নিন।